গাইস, অফারটা কিন্তু বেশি দিন থাকবো না, এই যে সেমনি পূজা এ পড়ছে আর মেঘালুন মেলা চলতেছে না গো, আপনারা তাড়াতাড়ি শোরুমে ভিজিট করেন। কেউ যদি ভাবতেছেন গাড়ি কিনবেন তাহলে পূজার অফারেই কিনেন, আপনাকে কিছু হইলেও সেভ হবো আর কি। আর অন্য অন্য শোরুমে অফার দিচ্ছে না নাকি এরকম না, কিন্তু এই শোরুমেই অফারটা দিচ্ছে। আজকে আমি আছি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের মানিকপুর পাটলাডিহার মাঝখানে যেটা বাজার শোরুম, সেই বাজার শোরুমে আমি আছি। আর এখানে পূজা উপলক্ষে বাম্পার বাম্পার অফার দিছে। একটা গাড়ি নিলে বলে গাড়ির সাথে গড়ি, তেল, হেলমেট আর নানান কিছু দেয়। এখানের ওনার আছে, তাদের সাথে আলাপ আলোচনা করুন। একটা গাড়ি কিনলে কি কি অফার দেয়, খালি তাই না, আপনার যদি সিবিল ভালো থাকে আপনি জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নিয়ে হারবেন, এইরকম ধরনের ফেসিলিটি আছে। আইন আমি সব কিছু সম্মান হয়েছি।
নমস্কাৰ, আমাৰ শ্ব'ৰুমলৈ অহাৰ বাবে আপোনাক ধন্যবাদ জনালোঁ।
আচ্ছা, ধন্যবাদ। পূজা আইতাছে, তার বাদেও মেঘালুন মেলা চলবান হয়েছে না গো। অ্যাকচুয়ালি কোন গাড়িতে কি ধরনের অফার আছে আর কি কি অফার দিতেছেন আপনারা পূজা উপলক্ষে সম্পূর্ণ বুঝিয়ে কোন একটু।
তাৰমানে আমাৰ আগন্তুক শাৰদীয় দুৰ্গা পূজা উপলক্ষে মানে অফাৰ চলিছে, এইটো আকৌ মানে নতুনকৈ অফাৰ দিছে। আপোনাৰ একদম কম ডাউন পে'মেণ্টত গাড়ী আহিব আপোনাৰ, এইখিনি অফাৰ দি আছে। আৰু আপোনাৰ প্ৰত্যেক গাড়ীৰ লগতে আপোনাৰ হেলমেট দুটা আৰু চিট কভাৰ আৰু পেট্ৰল থাকিব। আৰু লগতে এইবাৰৰ এটা নতুন এটা হেৰি কৰিছে, এইটো আপোনাৰ এটাকৈ কুপন থাকিব, কুপনৰ লগত আপোনাৰ এটাকৈ গিফ্ট পাব।
গাইস, কথাটা হলো কি, আপনি যদি একটা গাড়ি নেন, গাড়ির সাথে সিট কাভার দিতেছে, তার বাদে হেলমেট দিতেছে, তার বাদে পেট্রোল দিতেছে, তার বাদেও আকর্ষণীয় অফার আছে, একটা কুপন আছে, যে কুপন আপনার দুই হাজার, পাঁচ হাজার, হাইস্ট পাঁচ হাজার আর কি। আপনি যদি এখান থেকে একটা গাড়ি নেন, সেই গাড়িতে একটা নেওয়ার পর একটা কুপন দিব আপনারে, সেই কুপনে ডলা দেওয়ার পরে আপনার বাইকে তিন হাজার, চার হাজার বা পাঁচ হাজার বা কিবা একটা বস্তু উঠবো, এটা ফাইনাল, তাই না? কুপন তার মিস নাই।
নাই, আহক আমি গাড়ীখিনি চাই লওঁ। এইটো ইফালে গাড়ীখিনি ৰখা হৈছে। এইটো আপোনাৰ Pulsar one fifty, one fifty আপোনাৰ তেৰ হাজাৰ ডাউন পে'মেণ্ট দিলে এইটো গাড়ী আহি যাব। আৰু আপোনাৰ এইটো
আচ্ছা, তেরো হাজার যে ওয়ান ফিফটি পালসার, তেরো হাজার ডাউন পেমেন্ট মানে কি ধরেন আর সি ইন্স্যুরেন্স এখানে সব কিছু বানিয়ে দিবেন।
হয়, আৰ চি ইঞ্চুৰেঞ্চ চব চবখিনি ধৰি কিনে আপোনাৰ তেৰ হাজাৰ দিলে হ'ব।
গাইস, কেউ যদি ভাবতেছেন যে ওয়ান ফিফটি পালসার নিবেন, তেরো হাজার ডাউন পেমেন্ট দিবেন, ওয়ান ফিফটি পালসার আপনি নিয়ে যাইতে পারবেন।
আৰু আপোনাৰ এইটো পালচাৰ ওৱান টুৱেণ্টি ফাইভ আছে, এইটো আপোনাৰ বাৰ হাজাৰ ডাউন পে'মেণ্ট দিলে হৈ যাব।
এটা বারো হাজার টাকা ডাউন পেমেন্ট, এটা ওয়ান ফিফটি, এটা তো তেরো হাজার ডাউন পেমেন্ট।
হয়, এইটো এইটো তেৰ হাজাৰ।
আচ্ছা, এটা
আৰু N S one twenty five আপোনাৰ বাৰ হাজাৰত হৈ যাব, এইটো বাৰ হাজাৰত হয়।
এটা বারো হাজার ডাউন পেমেন্ট। গাইস, এই যে ব্যানারটাতে দেখতেছেন, এই যে দেন লেখা আছে এই down payment two percent down payment করা লাগে, তার বাদেও কোন গাড়িতে কত দেওয়া লাগে আমি আপনাকে কয়ে দিতেছি। এই যে যে দেখতেছেন, এটা হইলো আপনার পালসার ওয়ান ফিফটি। কেউ যদি ভাবতেছেন যে পালসার ওয়ান ফিফটি গাড়ি লাগে, জাস্ট তেরো হাজার টাকা দিবেন আপনি, তেরো হাজার টাকা আপনি এই যে গাড়িটা বাই করে নিয়ে যেতে পারবেন। আর তেরো হাজার টাকায় আর সি ইন্স্যুরেন্স সম্পূর্ণ ইনারাই বানিয়ে দিব। এই যে দেখতেছেন একটা প্লেটিনা স্বপ্নের গাড়ি, আর খুবই মানে সুন্দর, মাইলেজও বহুত বড়িয়া। গেছে এই গাড়িটা হইলো Pulsar one twenty five, just আট হাজার টাকা দিবেন আর এই গাড়িটা নিয়ে যাবেন, তার সাথে আর সি ইন্স্যুরেন্স এনারা বানিয়ে দিব। গাড়িটা নেওয়ার পর আপনার আকর্ষণীয় অফার আছে, পূজার জন্য চলবান হচ্ছে অফার কিনা। আর এই অফারের মধ্যে আপনারা পাইবেন হইলো হেলমেট পাইবেন, পেট্রোল পাইবেন, তার বাদে সিট কভার, এই যে দেখেন ডাইরেক্ট লেখাই আছে। এইখানে যে কোনো গাড়ি নেন আপনারা এই শোরুমে থেকে এই বস্তুটি পাইবেনই। তার সাথে এক উপহার কুপন আছে, এই কুপনটা আপনি ডলার দিলে আপনার ভাগ্যে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকও আপনি পাইতে পারেন, বা কোনো ধরনের গিফট থাকবো, যেমন হাত ঘড়ি, প্রেশার কুকার, ইলেকট্রিক কেটলি, তার বাদে ইস্ত্রি, হটকেস, টেবিল ফ্যান, নগদ টাকা। গাইস এই যে একটা গাড়ি দেখতেছেন এন ওয়ান সিক্সটি, এটাও একটা বাজাজ কোম্পানির নতুন গাড়ি, নতুন বাইরেছে। আর এই গাড়িটা আপনারা চোদ্দ হাজার টাকা দিলে বাড়িতে নিয়ে যাইতে পারবেন, তার সাথে আরসি ইন্স্যুরেন্স সব কিছু এনারা বানিয়ে দিব। আর এই গাড়িটা নেওয়ার লগে লগে আপনি সিট কাভার, তেল, আমি তো কইলাম কি কি অফার আছে, এই অফারটি যে কোনো গাড়ি নেন আপনি বাজাজ শোরুমের দিকে আপনারা পাইবেন। গাইস কইলাম যে গাড়ির খেয়াত দেখেন, এই যে এত গাড়ি দেখলেন, তার বাদেও এই যে ঘরে যদি আহেন, এটা রুমের ভিতরে এই যে গাড়ি, ইনাগো আরো স্টক আছে। আপনার বাজাজ কোম্পানির কি গাড়ি লাগে খালি একটা বার কইবেন, গাড়িতে গাড়ি। এই যে দেখতেছেন টু টোয়েন্টি পালসারও আছে, এই যে দেখতেছেন এন ওয়ান সিক্সটি নতুন গাড়ি, এটা খুব সুন্দর ডিজাইন, টু টোয়েন্টি পালসার, ওই যে ব্ল্যাক কালারের দেন টাইগারের মতো দেখা গেছে। তো গাইস এই গাড়িগুলো যে দেখতেছেন, এই যে এটা হলো ওয়ান ফিফটি। তো এই ধরনের সব গাড়ি আছে বাজাজ শোরুমে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করেন, নম্বর একটা দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করেন। যদি লোকেশন না বিরছে পান ওই নম্বরে আপনারা কল দেন, ডাইরেক্ট লোকেশন দিয়ে দিব, সেই লোকেশন আপনারা এখানে আসতে পারবেন না কি কোন ভাই? দেও আর অফার যেখানে আছে দিবেন তো হাসাই মিস তো না হবো।
হয়, হয়, দিয়া হ'ব, নহ'ব।
আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ যারা আছে আমার এই ভিডিও দেখে যারা এখানে গাড়ি কিনবেন নি গাইবো, তাদের জন্য স্পেশাল ভাবে কি অফার দিবেন?
যিসকল মানুহে আপোনাৰ ভিডিঅ' চাই আহিব, তেওঁলোকে যদি পাঁচটা শ্বেয়াৰ কৰি স্ক্ৰীনশ্বট মাৰি লৈ আহে আমাৰ ডিলাৰত, আমি আপোনাৰ এক হাজাৰ কৰি গাড়ীৰ দামৰ পৰা ডিছকাউণ্ট কৰি দি দিম।
বাহ গাইস, আমার এই ভিডিও দেখে যদি আপনারা আহেন, বেশি না পাঁচটা শেয়ার করবা কইছে, পাঁচটা শেয়ার করে এনে স্ক্রিনশট দেখান, আর আপনি গাড়ির দামের থেকে আরও এক হাজার টাকা আপনি ডিসকাউন্ট নিয়ে যেতে পারবেন। খালি আমার চ্যানেলের নাম করলে আর পাঁচটা স্ক্রিনশট দেখাইবেন যে শেয়ার করছি ভিডিওটা।